চকরিয়া কোনাখালীতে দুই পক্ষের মধ্যে টাকা লেনদেনে মারামারি বিরোধকে কেন্দ্র করে বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও মালামাল লুটের অভিযোগ। চকরিয়া কোনাখালী ইউনিয়নের শহরীয় স্টেশনে দুই পক্ষে টাকা লেনদেনকে কেন্দ্র করে মারামারি হয়। এতে ক্ষিপ্ত হয়ে পক্ষে বিপক্ষে হামলায় একাধিকজন আহত হয়। এতে এক পক্ষ ছড়াপাড়া এলাকায় এসে বাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়ে তাদের মালামাল লুটে নিয়ে যাওয়ার অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। ঘটনাটি ঘটেছে 11ই নভেম্বর সন্ধ্যা ও রাতে। ঘটনার বিবরণে ভুক্তভোগী পরিবার সাবেক এই জনপ্রতিনিধি বলেন,
আমি কোনাখালী ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার মনিরুদ্দিন। আমার এই ভাতিজা, আমার বড় ভাই মির্জা আক্তার হোসেনের বাড়ি এটা। এরা, আমার ভাতিজা মুজিবুর রহমান ও আমার মেম্বারের ছেলে জয়নুল আবেদিন থেকে 1 লক্ষ টাকা পাবে, মানে স্টাম্প আছে, বিঘা বন্ধকের টাকা। এদের টাকা পয়সা নিয়ে দাবতে বাড়াবাড়ি হয়েছে, করা হয়েছে। এই শত্রুতে এই আমাদের পাশের একজন কফিল এবং এই জামাল হোসেন ফুতিয়া, এরা তো বীরে জকির মেম্বারের ছেলে এই মুবিন, জকির মেম্বার সহ আব্দুল হাকিম, এরা সবাই রাত্রে রাত 11:30টা বাজে আইসা 100-200 মানুষ এসে ঘর দুয়ার লুটপাট করে নিয়ে গেছে, মালামাল নিয়ে গেছে। আমরা শুনছি, আমরা আসার পথে আমরা বাড়িতে পারছি না, বাড়ি থেকে পরবর্তী আমাদের বাড়িঘরে হামলা করার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে। আমাদের সাথে সংঘর্ষ হওয়ার পথে যখন এলাকাবাসী বের হয়ে গেছে, তখন তারা চলে গেছে। এই ঘটনার তদন্তপূর্বক প্রশাসন থেকে দৃষ্টি আকর্ষণ করছি আমি, দৃষ্টান্তমূলক আমি বিচার চাই।
আমার বাড়িতে ভাঙচুর হয়েছে, টাকা পয়সা নিয়ে গেছে ওরা, ভাঙচুর করে।
আমার বাড়ি হচ্ছে মানে 3 নম্বর ওয়ার্ড। বিগত এখানে আছি মানে 9-10 বছর হয়েছে। কোনোদিন কারোর সাথে আমি বেয়াদবি করি নাই। মানে আমার ছোট ভাই কি করছে আমি নিজেও জানি না, কিন্তু ওই যে আমার মেম্বার ছেলে জনু আছে না, জনুর থেকে আমার ভাই বন্ধক নিয়েছিল 1 লাখ টাকা দিয়ে দুই কানি জমি, বুঝছেন? এর লেগে মানে ঝগড়া হয়েছে। উনিও মানে পাড়াবস্তি, আমরাও পাড়াবস্তি। খুঁজতে যখন গেছিল, আমার দুইটা ভাইকে মারে মানে ওই যে এখানে নিয়ে গেছে আর কি। আমি আর এতটুকু জানি মানে।
হদুন টিয়ার ব্যাপারে স্টেশনর মাঝে বলে হন, ইতারা ন চিনি, ইতারা বলে বাড়াবাড়ি দিয়ে, হালি আমার নাতিরে মারিয়ে, গুরা মাঝে হাতে হবি দে লাতিয়া ইতারা উজারা যায় আই আমার এঙ্গর মানা করে দিন। আমার ওর 2 ভরি স্বর্ণ আছিল, 2 লক্ষ টাকা আছিল আলমারির ভিতরে। ফিল লই যাই, গ্যাসের চুলো লই গিয়ে গই, জাল লই গিয়ে গই, জাল। আর বেগিন ভাঙি ফেলাই এঙ্গুর হাঁদি দে, ফর ধরে দে, টাকা ধরে দে, আর মেলা মার দে উড়ে। আর যার মেলা মারি উড় লগি, বুড়া নাতি আবিয়াত আছে দিবে রে। আমার এঙ্গুর চুলসাই ধরে টানি, মারি নেলা দাঁড়া, পাঁচজনে সিবিদে দুই এসি।
এ ঘটনার বিষয়ে চকরিয়া থানার ওসি থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়ে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।